Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো শকুর সদৃশ্য একটি স্তন্যপায়ী চতুষ্পদী প্রাণী টাপির নিয়ে। দক্ষিণ আমেরিকা এবং মধ্য আমেরিকার দেশগুলোর জঙ্গলে এদের দেখতে পাওয়া যায়। এর চারটি প্রজাতি রয়েছে। সকল প্রজাতির টাপিরই বন্য পরিবেশ থেকে বিলুপ্ত হওয়ার পথে কিংবা বিপন্ন অবস্থায় রয়েছে। টাপিরের নিকটতম সম্পর্কযুক্ত প্রাণী হিসাবে রয়েছে ঘোড়া ও গন্ডার। এর মধ্যে মালয় টাপির বা এশীয় টাপিরের অবস্থান দক্ষিণ পূর্ব এশিয়ায়। এই প্রাণীটি মূলত ঘন বনাঞ্চলে এবং পানির কাছাকাছি এলাকায় বসবাস করতে বেশি পছন্দ করে। টাপির এক মিটার বা তিন ফুট উচ্চতা বিশিষ্ট একটি প্রাণী, লম্বায় দুই মিটার বা সাত ফুট এবং দেহের ওজন একশো পঞ্চাশ থেকে তিনশো কেজির মতো হয়ে থাকে। দেহের কাঠামো গোলাকার এবং ছোট একটি লেজ রয়েছে এই প্রাণীটির। খুরাকৃতি পায়ের চারটি পায়ের পাতা সম্মুখ পায়ে এবং তিনটি পিছনের পায়ে বিদ্যমান। এদের কর্দমাক্ত এবং নরম মাটিতে থাকতে সহযোগিতা করে। এদের মুখের দিকে সুরাকৃতির এবং লম্বা জিহ্বা রয়েছে। টাপিরের গায়ে অল্প লালচে বাদামি, ধূসর কিংবা কালো লোম রয়েছে। এশীয় টাপিরের পিছন দিকেও পায়ে কালো লোম রয়েছে এবং মাঝখানের অংশটি সাদা হয়ে থাকে এদের। টাপিরের বাচ্চাদের দেহ হালকা মিশেল বাদামি বর্ণের হয়ে থাকে। এই প্রাণীটি ভালোভাবে কোনো কিছু দেখতে পায় না, কিন্তু তাদের শ্রবণ শক্তি খুবই প্রখর এবং ভালো ঘ্রাণ শক্তির অধিকারী হয়ে থাকে এরা। এছাড়াও এরা ভালো এশিয়ান হাতির মতো পানিতে সাঁতার কাটতে জানে। টাপির রাতে সক্রিয় হয়ে ওঠে, অর্থাৎ এরা নিশাচর প্রাণী। গাছের পাতা, ফলমূল, শাকসবজি, বাদাম এদের খাদ্য তালিকায় রয়েছে। এরা একা একই ঘুরে বেড়াতে বেশি ভালোবাসে। টাপিরের গর্ভধারণের সময়কাল তেরো মাস। স্ত্রী টাপিরের এক জোড়া স্তন রয়েছে এবং একটি মাত্র বাচ্চা প্রসব করে এরা। স্বাভাবিকভাবে স্ত্রী প্রাণীটি দুই বছর অন্তর অন্তর গর্ভধারণ করতে পারে। ছয় মাস পর বাচ্চারা শৈশবের গায়ের রং হারায় এবং সহজাত লোম জন্মায়। এক বছর অতিক্রান্ত হলে শিশু টাপিরকে পরিপূর্ণ টাপিরের ন্যায় দেখা যায়। ওই সময় এরা মায়ের সঙ্গ ছেড়ে দেয়। তিন থেকে পাঁচ বছর বয়সের মধ্যে এরা জীবনের পরিপূর্ণতা পেয়ে যায়। স্ত্রী টাপিরের শারীরিক সক্ষমতা পুরুষের তুলনায় আগে অর্জন করে। বন্য পরিবেশ এবং আবদ্ধ অবস্থায় এরা পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। শৈশব এবং মিলনের সময় ছাড়া এরা একাকিত্ব থাকতে বেশি পছন্দ করে। পৃথিবীতে কত প্রকারের অজানা প্রাণী রয়েছে যা সম্পর্কে আমাদের এখনো পর্যন্ত কোনো ধারণা নেই। কত সুন্দর এবং কত বৈচিত্র্যময় আমাদের এই পৃথিবী সৃষ্টি করেছেন আমাদের স্রষ্টা। প্রাণী সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। টাপির এই প্রাণীটি আপনাদের কেমন লেগেছে বা আপনি কোনো প্রাণী সম্পর্কে জানতে চান কিনা আমাদের কমেন্ট করে জানান। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।